The megastar Shakib খানের আপকামিং সিনেমা বরবাদ। তিরিশে সেপ্টেম্বর ফটোশ্যুটের কাজ কিন্তু শুরু হয়েছে বরবাদের এবং অক্টোবর মাসের থেকেই কিন্তু শুরু হয়ে যাবে, অর্থাৎ এই মাস থেকেই শুরু হয়ে যাবে শুটিংয়ের কাজকর্ম। এবং এই ফটোশ্যুট যে হচ্ছে এর মধ্যে থেকেই হয়তো বরবাদের ফার্স্ট পোস্টার আমাদের সামনে আসবে, যেটা অফিসিয়ালি পোস্টার। কিন্তু অফিসিয়ালি পোস্টার আসার আগেই সাকিবিয়ানরা আবেগে ভেসে, ভালোবেসে, সাকিব খানকে ভালোবেসে বেশ কিছু নিজেদের মতো করে তারা কিন্তু পোস্টার বানিয়েছে। যেই পোস্টারগুলো তোমরা পাশে দেখতে পাচ্ছ, এই পোস্টারগুলো সাকিবিয়ানরা কিন্তু ফ্যানমেড পোস্টার যাকে বলা হয় তারা বানিয়েছে। এটা শুধু যে বরবাদ বলে তা নয়, সাকিব খানের যখনই যেই সিনেমায় এসেছে, সেটা প্রিয়তমা হোক বা সেটা রাজকুমার হোক বা সেটা তুফান হোক, তারা কিন্তু গল্পটা আন্দাজ করে বা যেটুকু জানা যায় সেই সংক্রান্ত জেনে সাকিবিয়ানরা কিন্তু সাকিব খানকে ভালোবেসে এই সমস্ত পোস্টারগুলো বানায়। এবং কিছু কিছু পোস্টার এতটাই ভালো হয় যেটা অফিসিয়ালি পোস্টারের থেকে, অরিজিনাল পোস্টারের থেকেও কিন্তু মারাত্মক হয়ে যায়। এবং কিছু কিছু এমন সুন্দর সুন্দর হয় যেগুলো সাকিব খান নিজেও কিন্তু শেয়ার করেন। রাজকুমারের ক্ষেত্রে দেখেছিলাম একটা পোস্টার এতটাই সুন্দর হয়েছিল, এতটাই দারুণ হয়েছিল যেটা সাকিব খানও কিন্তু শেয়ার করেছিলেন। তো এখন আসতে চলেছে বরবাদ। তো বরবাদ আসার আগেই যেটুকু জানা গেছে যে হ্যাঁ, বরবাদ একটা অ্যাকশান ফিল্ম হতে চলেছে এবং এখানে দারুণ দারুণ কিছু অ্যাকশান থাকবে এবং সাকিব খানের লাইফের সেরা অ্যাকশান সিনেমা হতে চলেছে। তো এইটুকু জাস্ট আন্দাজ করা গেছে, এইটুকু জাস্ট জানতে পারা গেছে। তার থেকেই একটা মনে ভেবে নিয়ে সাকিবিয়ানরা ভালোবেসে এই সমস্ত পোস্টারগুলো কিন্তু তারা বানিয়েছে, এই সমস্ত লুকগুলো তারা কিন্তু ক্রিয়েট করেছে, যেগুলো দেখতে অসাধারণ লাগছে। আমার তো খুব ভালো লাগছে এই বাইকেরটা দেখতে ভীষণই ভালো লাগছে আর সাকিব খানকে এখানে। এবং জানি না অরিজিনাল পোস্টার কতটা কি মানুষের মন কাড়তে পারবে, কিন্তু সত্যি কথা বলতে ফ্যানমেড পোস্টারগুলো কিন্তু মানুষের মন কেড়ে গেছে। এবং এই সমস্ত পোস্টারগুলো নিশ্চয়ই সাকিব ভাইয়ারও চোখে পড়ে এবং যেগুলো তার ভালো লাগে তিনিও কিন্তু শেয়ার করেন। আমরা যেটা রাজকুমারও দেখেছি তিনি শেয়ার করেছেন এবং যখন তিনি এই পোস্টারগুলো দেখেন তারও খুব ভালো লাগে। তো প্রচুর প্রচুর কিন্তু, কারণ প্রচুর সাকিবিয়ান রয়েছে, প্রচুর সাকিব ফ্যান রয়েছে, তারা কিন্তু কন্টিনিউয়াসলি বিভিন্ন রকম পোস্টার তারা বানিয়ে যাচ্ছে। সবগুলো তো চোখের সামনে আসে না, যেগুলো আসে সেগুলোই দেখতে পাই। তো সাকিব খানের যে সমস্ত পেজগুলো রয়েছে আমরা সেখানেই সমস্ত ছবি দেখতে পাই বলে কথা বলছি, কিন্তু আরও প্রচুর সাকিবিয়ান রয়েছে যাদের হয়তো কোনো পেজ নেই, শুধুমাত্র প্রোফাইল, তারাও কিন্তু শাকিব খানের পর আপকামিং বা আগের সিনেমা নিয়েও কিন্তু তারা পোস্টার বানিয়েছে, হয়তো সেগুলো আমাদের চোখের সামনেও আসছে না। এইগুলো হচ্ছে শাকিব খানের প্রতি সাকিবিয়ানদের একটা অফুরন্ত ভালোবাসা, আর কিচ্ছু না। এইগুলো ভালোবাসার পক্ষ থেকেই ভালোবেসেই কিন্তু তারা এইগুলো করে যাচ্ছে। এতে কোনো স্বার্থ বা কোন অর্থ এসবের কিন্তু কোনো ব্যাপার নেই, এগুলো শুধুমাত্র ভালোবাসা। যাই হোক, তোমাদের এই ফ্যানমেড পোস্টারগুলো কেমন লাগছে সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং বরবাদ নিয়ে তোমরা কতটা এক্সাইটেড সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, টাটা।